সয়াবিনের তরকারি রান্না করার জন্য ওখানে একশো গ্রাম সয়াবিন নিয়ে নিতে হবে। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো কেটে রেখে দিতে হবে। তারপরে গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে চুবিয়ে রাখতে হবে এবং তারপরে কড়াই তেল গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো চিনি এবং তারপরে কিছুটা নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং পেঁয়াজগুলো খানিকটা নাড়িয়ে নিয়ে যখন লাল লাল হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে সেই নিংড়ে রাখা সয়াবিনগুলি। তারপর সয়াবিনগুলোকে আস্তে আস্তে নিয়ে নিতে হবে এইভাবে। নিয়ে নেওয়ার পর তারপরে তার মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে এবং তেলের উপরেই দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, তো হলুদ এবং স্বাদ মতো নুন। এগুলো দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এবার নাড়িয়ে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি এবং তারপরে আবার কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর তার তার মধ্যে স্বাদ আনার জন্য মিট মশলা দিয়ে দিতে হবে সানরাইজের। এবার মিট মশলা দেওয়ার পর সেগুলোকে আবার নাড়িয়ে নিতে হবে। এইভাবে নাড়াতে নাড়াতে যখন দেখবে পুরোপুরি কষানো হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে গরম করা জল এবং গরম জল দেওয়ার পর এইভাবে নাড়িয়ে নিতে হবে, নিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার চাপা দিয়ে রাখার পরে যখন দেখবে এরকম টকবক করে ফুটছে তখন কী করতে হবে, হালকা করে নাড়িয়ে নিয়ে দেখে নিতে হবে যে হয়ে গেছে কি না। তারপরে আস্তে করে এইভাবে কড়া থেকে নামিয়ে নিতে হবে একটি পাত্রে। তারপর দেখবে এরকম দেখবেন লাল লাল পাতলা ঝোল এরকম হয়ে গেছে। এরপর ভাত নিয়ে তার সঙ্গে এই পাতলা ঝোল এবং আলু এবং সয়াবিন এইগুলো নিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। পুরো একদম যেন পুরানো স্বাদ ফিরে পাবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন।